বনানীর ট্রাম্প ক্লাবে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে চিত্রনায়ক সোহেল চৌধুরীর প্রচণ্ড বিরোধ হয়। সেই বিরোধের জেরে পূর্বপরিকল্পিতভাবে আজিজ মোহাম্মদ ভাই ও বান্টি ইসলামরা ভাড়াটে সন্ত্রাসী দিয়ে সোহেলকে নৃশংসভাবে গুলি করে হত্যা করে। পঁচিশ বছর আগে সোহেল চৌধুরীর খুনের ঘটনায় ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ওরফে আব্দুল আজিজ, ট্রাম্প ক্লাবের মালিক বান্টি ইসলাম ও আদনান সিদ্দিকীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। তারা তিনজনই পলাতক। বাকি ছয় আসামিকে খালাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক অরুণাভ চক্রবর্তী এই রায় ঘোষণা করেন। আসামি ও সাক্ষীদের স্বীকারোক্তিমূলক জবানবন্দির তথ্য বলছে, চিত্রনায়ক সোহেল চৌধুরী খুন হন উনিশশো আটানব্বই সালের আঠারো ডিসেম্বর। এর সাড়ে পাঁচ মাস আগে তিনি চার থেকে পাঁচজন বন্ধুকে নিয়ে বনানী ট্রাম্প ক্লাবে যান। তখন রাত দুটা। ক্লাবের এক কোনায় বন্ধুদের নিয়ে বসেছিলেন সোহেল। ক্লাবের অন্য প্রান্তে বান্ধবীদের নিয়ে চেয়ারে বসেছিলেন আজিজ মোহাম্মদ। এক পর্যায়ে আজিজ মোহাম্মদ তার পূর্ব পরিচিত রাবেয়া মাহফুজ ওরফে সোনালীকে গান গাইতে বলেন। তিনি আজিজ মোহাম্মদকে কয়েকটি হিন্দি গান শোনাতে থাকেন। এক পর্যায়ে সোহেল চৌধুরী রাবেয়াকে গান গাইতে নিষেধ করেন। এতে ক্রমান্বয়ে সোহেল উত্তেজিত হতে থাকেন। এক পর্যায়ে আজিজ মোহাম্মদ ভাই বান্টি ইসলামের অফিসের বাথরুমে যান। তখন সোহেল চৌধুরী আজিজ মোহাম্মদ ভাইয়ের উদ্দেশ্যে বলেছিলেন, আজ ওকে ছাড়ব না। বাকবিতণ্ডা শেষে সোহেল ও তার বন্ধুরা ক্লাবের নিচে আসেন। ঘটনার বর্ণনায় সোহেল চৌধুরীর বন্ধু আবুল কালাম বলেন, তারা ট্রাম্প ক্লাবের গেট ও লিফটের কাছে পৌঁছালে সাত থেকে আটজন লোক তাকে লক্ষ্য করে রিভলভার ও পিস্তল দিয়ে গুলি শুরু করে। তিনি পেটে গুলিবিদ্ধ হয়ে পড়ে যান। কিছুদিন পর জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন, ইমন, মামুন, লিটন, ফারুক আব্বাসী ও আদনান সিদ্দিকী সেদিন গাড়িতে করে ক্লাবের গেটে আসেন এবং সোহেল চৌধুরীকে লক্ষ্য করে গুলি করলে তিনি মারা যান। I B T V U S A, New York.